খানাকুলের রাজহাটির নান্দনিক ক্লাবে জগদ্ধাত্রী পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল গতকাল। আনুষ্ঠানিক উদ্বোধন করেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। জানা গেছে, এটি তাদের সতেরোতম বর্ষ। আনুষ্ঠানিক উদ্বোধনকে সামনে রেখে বিশেষ আকর্ষণ ছিল মহিলাদের মাতৃরূপে না সংস্কৃতা নৃত্য। এই পুজোকে কেন্দ্র করে এবারে তাদের থিম ছিল ভ্রূণ নির্ধারণ বন্ধ করুন। এই পুজোকে কেন্দ্র করে প্রত্যেক দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন রকম সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। এই আনুষ্ঠানিক উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুলের বিশিষ্ট সাংবাদিকরা। পাশাপাশি আগাম উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য সহ এলাকার মানুষজন।
দিদি ভাই, দিদি একটুখানি সরে আসুন আপনারা, আমাদের একটু।
মা যেন উনার এই বাচ্চা মেয়েটির শরীরে অবতরণ করেছেন, এত ভালো, মানে আমাদের নিজেদের খারাপ লাগছিল যে আমরা ফুলটা দিতে পারলে অর্ঘ্য হিসেবে ভালো লাগতো। খুব ভালো হয়েছে এবং অসাধারণ নৃত্য পরিবেশনা। বলে নারী হচ্ছে শক্তির উৎস, কিন্তু এইখানে নারী হচ্ছে সম্ভাবনার অগ্রদূত। অসাধারণ হয়েছে এবং এই ক্লাবের প্রত্যেকটি কর্মকর্তা যে ঐকান্তিক চেষ্টা, সেটা আমাদের সামনে যেভাবে ফুটে উঠল, তার জন্যে আমাদের আমরা নতমস্তক হয়ে গেছি। এবং একটা কথা আমরা বলতে পারি যে খানাকুল থানা এবং প্রত্যেক খানাকুল থানার সদস্য আপনাদের পাশে আছে। যে পরিশ্রম আপনারা করেছেন তার জন্যে আমরা সবসময় আপনাদের পাশে আছি। যখনই দরকার পড়বে আমাদেরকে ডাকবেন, আমরা সবসময় থাকবো সারা বছরের জন্যে।
এবং আমার নাম্বারটাও আপনারা নোট করে নিতে পারেন, কোনো অসুবিধা হলে এক কথায় আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন করবেন। আমি এবং আমার ওসি সবসময় থাকবো এবং প্রত্যেকজন সদস্য আপনাদের পাশে থাকবে। আর আপনাদের পুজোর কটা দিন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, আমি আরো বলে রাখছি আমার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর বাবুকে যে এখানে এক্সট্রা পুলিশ দিয়ে দিতে, যাতে আপনারা নিরাপদে নিশ্চিন্ত মনে আপনারা মাতৃ আরাধনায় রত থাকতে পারেন। বাকি সবকিছুর দায়িত্ব আমাদের। ধন্যবাদ।
নমস্কার, এটা সেনাট আজকে যেখানে উপস্থিত হয়েছেন এটা সেনাট নান্দনিকে, নান্দনিক ক্লাবের মধ্যে আজকে উনতিরিশে অক্টোবর বুধবার আজকে আমাদের মায়ের উদ্বোধন যেটা হলেন, যিনি করলেন আরামবাগ এসডিপিও এবং আমাদের খানাকুল থানার ওসি মহাশয়, ওনাকে দিয়ে, এবং আমরা ছোট্ট করে একটা প্রোগ্রাম রেখেছিলাম যেটা নান্দনিকের মহিলা সদস্য টিম নন্দিতা মাতৃরূপেণ সংস্থিতা, আমাদের মা কিভাবে আমাদের মাঝখানে নারীরূপে বিরাজমান সেটাই আজকে তুলে ধরেছিলাম।
ক্লাবের নাম বলুন।
এবং মা আমার সঙ্গে যারা করেছে মোটামুটি সবাই আমাকে আমাদেরকে সাথ দিয়েছেন এবং তার সঙ্গে প্রকৃতিও আমাদের সাথ দিয়েছেন। ঠিক অনুষ্ঠানের পরেই প্রকৃতি আবার নামলেন, খুবই ভালো লাগলো, আমরা আনন্দ উপভোগ করলাম, আমাদের পরিশ্রমটা যেন সফল হলো।
বৃষ্টি। এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান থাকছে মূলত?
এই পুজোকে কেন্দ্র করে আগামীকাল যে পুজো, আমাদের জগদ্ধাত্রী পুজো, সেই পুজোর প্রথম থেকেই সাড়ে সাতটায় ঘট ডোবানো থেকে নান্দনিক ও নন্দিতা একত্রিত হয়ে সদস্য সদস্যা সবাই মিলে ঘট ডোবানো এবং তারপরে পূজা সমস্ত মিটিয়ে যাওয়ার পর যে আমাদের দুটো থেকে যে কার্নিভাল থাকে, কুমারী কার্নিভালটা আমরা নিজেরাই নিজেদের মতো করে আনন্দ করব এবং পাশে পাবো আশা করি সমস্ত আমাদের গ্রামবাসী ও দর্শনার্থীদেরকে, এবং এক হয়ে আমরা কালকে কার্নিভালটা আমরা কভার করব।
হুম। হুম। হুম।
তারপরে পরপর চার দিন যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামেও আমি যেন সকল আমার এই Khanakul News এবং খানাকুল টিভির মাধ্যমে আমি যেন সবাইকে পাই একসাথে, এই চারটে দিন সবাই মিলে যতই প্রকৃতি আসুক, প্রকৃতি আমাদের কাছে পরাস্ত হয়ে গিয়ে আমরা যেন আনন্দ উৎসবে মেতে উঠতে পারি।
হুম। আচ্ছা, মানুষের কেমন সাড়া পান আপনারা?
প্রচুর স্যার আজকে নিজে দাঁড়িয়ে থেকে আমাদেরকে বললেন তোমরা কিন্তু আমার উৎসবে আসছো, এই আমন্ত্রণ বার্তা স্যার আমাদের জানিয়ে দিয়ে গেলেন।
হ্যাঁ। অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
অনুষ্ঠানে ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রতিম বাবু, আমাদের ওসি বাবু ছিলেন।
হুম।
খুবই ভালো লাগলো, ওনাদের ওনাদেরও প্রেরণা আমাদের পথ চলার আরও এগিয়ে যাওয়ার জন্য আশীর্বাদ হয়েই রইল।
আপনার নাম?
আমি শিউলি কর, নন্দিতার সদস্যা।
আজকে আমাদের সেনার গ্রামের নান্দনিক যে ক্লাব, সেই নান্দনিক ক্লাবের আজকে জগদ্ধাত্রী পুজোর সতেরো বছর আজকে, তার আজকে পদার্পণ করার জন্য আজকে প্রথম উদ্বোধন অনুষ্ঠান হলো। উদ্বোধন অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা পুজোর সূচনা করলাম। আগামীকাল ঘটস্থাপন এবং পূজার পদ্ধতি এবং বিভিন্ন দিনে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন আছে। সবচেয়ে বড় কথা, কালকে আমাদের প্রসাদ বিতরণ, মায়ের জন্য যে প্রসাদ এবং কুমারী কার্নিভালে আমাদেরও অংশগ্রহণ করবে। হ্যাঁ, এবং বিভিন্ন রকম আমরা সবচেয়ে বড় নারী সচেতনতা বিষয় বার্তা দেওয়ার জন্যে কালকের কার্নিভালেতে আমরা বিভিন্ন রকম উপস্থাপন থাকবে।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
পুজোকে কেন্দ্র করে মূল যে অনুষ্ঠান আমাদের আজকের যে হলো দেখলেন মহালয়া, এগুলো হচ্ছে আমাদের গ্রামেরই বউ এবং কিছু বাচ্চা বাচ্চা মেয়ে তারা করলো, তাদের নিয়ে অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান এবং সবচেয়ে বড় যেটা আকর্ষণীয় আমাদের এলাকার তিনটে school, Rajhati Bandar high school, Rajhati Jnanada Balika Vidyalaya এবং কুমারহাট হাই স্কুল, এই তিনটি স্কুলের শুধু মাধ্যমিকের তিনজন করে কৃতি ছাত্র, তিন বা তিনের অধিক যারা কৃতি ছাত্রদের আমরা আমাদের এই মঞ্চ থেকে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করব এবং আগামী দিনে ছাত্রছাত্রীদের একটা বার্তা দেব এবং সঙ্গীত অনুষ্ঠানে আছে এবং একটা সমস্ত বিভাগে বাচ্চাদের নিয়ে তাদের মধ্যবয়সী এবং বড়োদেরকে নিয়ে একটা অঙ্কন প্রতিযোগিতা হয়, তাদেরকেও আমরা পুরস্কার বিতরণ করে থাকি এবং সমস্ত অনুষ্ঠানটাই আমরা কিছু বাইরের শিল্পী আছে, বাদবাকিটা সমস্ত আমাদের গ্রাম্য ছেলে মেয়েদের নিয়েই হবে এবং মায়েদেরও অংশগ্রহণ আছে এখানে।
হুম। আচ্ছা, আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধনে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের খান আরামবাগের এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয়, উপস্থিত ছিলেন খানাকুল থানার ভারপ্রাপ্ত অফিসার মাননীয় সমীর মুখার্জি মহাশয় এবং আমাদের সম্পাদক সভাপতি সহ আমাদের বর্ষিয়ান সদস্য মাননীয় শ্যামল রক্ষিত সহ আমাদের সমস্ত সদস্যরাই উপস্থিত ছিলাম নান্দনিকের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন কাঞ্জিলাল, আমি নান্দনিকের সাংস্কৃতিক সম্পাদক।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন নাইন সিক্স জিরো নাইন।